ডাইনি তার লম্বা হাত দিয়ে এক ঝুড়ি সিঙ্গারা মুঠো করে তুলে নেয় আর ঝুড়ি ফাঁকা করে দেয়। এইভাবে সব সিঙ্গারা গায়েব হতে থাকে।
আরে আরে আরে, এ কি বিপদ! আমি তো এতক্ষণ সব সিঙ্গারাগুলো এখানেই রাখলাম, গেল কোথায় সব সিঙ্গারাগুলো?
অনেকক্ষণ থেকেই উঠছি, আর পারছি না, একটু কোথাও বসতে হবে। ওই তো ওই তো দূরে একটা গাছ আছে, ওই গাছে গিয়েই বসতে হবে।
ডাইনি গাছে এসে বসে। গাছটা ছিল একটা রাস্তার ধারে। সেই রাস্তার ধারেই একটা ছোট্ট বাজার বসে।
সিঙ্গারা নিয়ে যান, গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা নিয়ে যান, গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা নিয়ে যান, গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা নিয়ে যান, একদম নরম সুস্বাদু সিঙ্গারা, কুড়ি টাকায় তিনটে সিঙ্গারা নিয়ে যান, নিয়ে যান, বড় বড় গরম গরম সিঙ্গারা নিয়ে যান।
সেখানে একটা মহিলা ঝুড়ি করে সিঙ্গারা বিক্রি করতে বেরিয়েছে।
একবার সিঙ্গারা খেয়ে বারবার খেতে চাইবেন। নিয়ে যান, নিয়ে যান সিঙ্গারা, নিয়ে যান, নিয়ে যান।
সিঙ্গারার গন্ধে চারিদিক ম ম করছে। বউটার কাছে কয়েকজন জড়ো হয়েছে সিঙ্গারা নেওয়ার জন্য। হঠাৎ গাছের ওপরে বসে ডাইনি বলে,
আরে কি সুন্দর একটা গন্ধ আসছে, গন্ধটা যেন চেনা চেনা লাগছে। গন্ধটা কোথা থেকে আসছে?
ডাইনি ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক দেখতে থাকে। হঠাৎই তার কানে ভেসে আসে,
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা, গরম গরম বড় বড় সিঙ্গারা নিয়ে যান, কুড়ি টাকায় তিনটে সিঙ্গারা নিয়ে যান। তাই বলো, ওই জন্যই তো চেনা চেনা লাগছে। এটা তো একটা সিঙ্গারা, কতকাল সিঙ্গারা খাইনি। একটা সময় আমার প্রিয় খাবার ছিল সিঙ্গারা। না, ওখানে যাই, যদি একটা সিঙ্গারা পাই।
ডাইনি উড়ে উড়ে সেখানে আসে আর কাছাকাছি একটা গাছের ডালে বসে থাকে। দোকানের সামনে মহিলাটা সিঙ্গারা বিক্রি করছে। একজন খদ্দের সেখানে দাঁড়িয়ে আছে।
দাও আমাকে সিঙ্গারা দাও তো।
এই নাও, এই নাও তোমার তিনটে সিঙ্গারা। এটাই সুযোগ, আমি ওর পাত থেকে দুটো সিঙ্গারা তুলে নিই। একটা সিঙ্গারা খেতে খেতে ব্যস্ত হয়ে পড়েছে, কিছুতেই বুঝতে পারবে না তার সিঙ্গারাগুলো কোথায় গেল।
মহিলাটি সবে একটা মাত্র সিঙ্গারা মুখে দিয়েছে আর প্লেটের দিকে তাকিয়ে দেখে তার দুটো সিঙ্গারা উধাও।
আরে বাস, সিঙ্গারাগুলো তো খুবই সুস্বাদু, কি নরম, ভেতরে কি সুন্দর পুর ভরা আছে। আমাকে আমাকে আরো খেতে হবে।
এইদিকে মহিলাটি তার পাতে আর দুটো সিঙ্গারা দেখতে না পেয়ে দোকানদারকে বলে,
আরে আরে সব সিঙ্গারা কোথায় গেল? আপনি তো আমাকে তিনটে সিঙ্গারা দিয়েছিলেন, আর একটা সিঙ্গারা তো আমি খাচ্ছিলাম। দুটো সিঙ্গারা দুটো সিঙ্গারা আপনি কি নিয়ে নিলেন নাকি? না না, আমি কেন নেব? এই এই দেখো আমার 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 ঝুড়িতে কত, হায়।
মহিলাটি ঘাড় ঘুরিয়ে দেখে তার ঝুড়িতে একটাও সিঙ্গারা নেই, সব সিঙ্গারা ফাঁকা।
আরে সব সিঙ্গারা কোথায় গেল? আমার ঝুড়িতে কত সিঙ্গারা ছিল, আমার কত টাকার ক্ষতি হয়ে গেল, আমার সব চুরি হয়ে গেল। আয় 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 আয়। বাহ, অনেক দিন পর কত সিঙ্গারা খেলাম। যাই গিয়ে দেখি তো ওই গ্রামের বাজারে আরো কি কি খাবার পাওয়া যায়।
ডাইনি উড়ে গিয়ে বাজারে যায়। গ্রামের বাজারে মস্ত বড় একটা মিষ্টির দোকান ছিল। সেই দোকানের মালিকও তখন সিঙ্গারা ভাজছিল। সেই সিঙ্গারা দেখে ডাইনির চোখ বড় বড় হয়ে যায়।
ওরে বাবা রে, আবার সিঙ্গারা! এখানে কি বড় বড় সিঙ্গারা! আর দেখি, ও বাবা, কতজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। ওদের কাছ থেকে একটু খেয়ে দেখি।
দাদা, আমাকে দুটো সিঙ্গারা দেবেন, আর সঙ্গে চাটনিটাও দিয়েন।
হ্যাঁ হ্যাঁ দাদা, এক্ষুনি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান।
দোকানদার প্লেটটা বাড়িয়ে দিল, তাতে দুটো বড় বড় সিঙ্গারা। আর ডাইনি একটা গাছের ডালে বসে লম্বা হাত দিয়ে সেই দুটো সিঙ্গারা পটাশ করে তুলে নেয়।
আরে দাদা, কি হলো? আমাকে খালি প্লেট দিচ্ছেন? বললাম যে আপনাকে দুটো সিঙ্গারা দিতে।
আরে কি যাতা বলছেন, আমি তো এক্ষুনি আপনাকে সিঙ্গারা দিলাম।
কই দেখুন সিঙ্গারা কোথায় আছে, এখানে তো শুধু প্লেটে চাটনি পড়ে আছে।
হুম, মনে হয় আমি সিঙ্গারা দিতে ভুলে গেছি। আরও বড় বড় দুটো সিঙ্গারা দিয়ে দিই, কাস্টমারকে খেপানো যাবে না। এই নিন দাদা দুটো সিঙ্গারা, হয়তো আমারই ভুল হয়েছে।
লোকটা একটা সিঙ্গারা মুখে পুরে খেতে থাকে।
আরে বাহ দাদা, কি দারুণ সিঙ্গারা বানিয়েছেন! এখানকার সবথেকে সেরা সিঙ্গারা আপনিই তৈরি করেন।
তাহলে আরও দুটো সিঙ্গারা দিই আপনাকে?
হ্যাঁ হ্যাঁ দেবেন, কিন্তু তার আগে একটা সিঙ্গারা আছে, সেটা খেয়ে নিই, তারপর দেবেন।
লোকটা সিঙ্গারার প্লেটের দিকে তাকিয়ে চমকে যায়।
আরে আমার তো একটা সিঙ্গারা প্লেটে ছিল, কোথায় গেল সিঙ্গারাটা?
হ্যাঁ হ্যাঁ, একটা তো সিঙ্গারা থাকার কথা, কোথায় গেল সিঙ্গারা? হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেল। এক ঝুড়ি ভর্তি সিঙ্গারা ছিল, সব কোথায় গেল?
দোকানের সামনে সমস্ত লোক জড়ো হয়ে যায়।
কত সিঙ্গারা ছিল আমার এই ঝুড়িতে, কয়েক সেকেন্ডের মধ্যে সব সিঙ্গারা চুরি হয়ে গেল। কে নিল আমার এই সিঙ্গারাগুলো?
আমার প্লেট থেকেও সিঙ্গারা উধাও হয়ে গেছে।
এমন সময় সেখানে এসে উপস্থিত হয় সেই মহিলা।
আমার ঝুড়ি থেকেও সিঙ্গারা উধাও হয়ে গেছে। আমি ঝুড়িতে করে সিঙ্গারা বিক্রি করছিলাম, এমন সময় দেখি সব ঝুড়ি সিঙ্গারা উধাও। আরে বাহ, সব সিঙ্গারা তো আমার কাছে। আমি সব সিঙ্গারা কাপড়ের পুটলিতে বেঁধে নিয়েছি। এই সব সিঙ্গারা আমি একাই বসে বসে খাবো, কেউ জানতে পারবে না। সিঙ্গারা নিয়ে আমি এখন এখান থেকে চুপি চুপি চলে যাই তো।
আজকেও তাড়াতাড়ি সিঙ্গারাগুলো ভাজতে হবে বুঝলি। তোরা তাড়াতাড়ি ময়দা আর আলুর পুরগুলো রেডি করে ফেল, আমি এক্ষুনি সিঙ্গারা ভাজতে বসবো।
কালকে আমি এক ঝুড়ি সিঙ্গারা নিয়ে গেছিলাম, আজকে একটু বেশি করেই নিয়ে যাব।
পরের দিন সকালবেলা দোকানদাররা ব্যস্ত হয়ে পড়ে সিঙাড়া মিষ্টি তৈরি করতে। ডাইনিও গাছের উপরে ঘুমাচ্ছিল। সেও ঘুম থেকে উঠে বলে,
অনেকদিন পর পেট পুড়ে খেয়ে ঘুমাচ্ছিলাম, কি সুস্বাদু খাবার ছিল কালকের সিঙ্গারাগুলো। পছন্দের খাবার খেয়ে মনটা বেশ ফুরফুরে হয়ে গেছে। আজকে নিশ্চয়ই আবারও সেখানে সিঙ্গারা বিক্রি হচ্ছে। যাই যাই গিয়ে সিঙ্গারাগুলো খাই।
ডাইনি আবারও সেই মিষ্টির দোকানের পাশে গাছে বসে থাকে। এইদিকে দোকানের কর্মচারীরা সিঙাড়া ভেজে ঝুড়িতে তুলছে। ওইদিকে ডাইনি টপাটপ সিঙাড়াগুলো নিজের পেটে পুড়ছে। ডাইনি তার লম্বা হাত দিয়ে এক ঝুড়ি সিঙাড়া মুঠো করে তুলে নেয় আর ঝুড়ি ফাঁকা করে দেয়। এইভাবে সব সিঙাড়া গায়েব হতে থাকে।
আরে আরে আরে, এ কি বিপদ! আমি তো এতক্ষণ সব সিঙ্গারাগুলো এখানেই রাখলাম, গেল কোথায় সব সিঙ্গারাগুলো?
আরে আরে আমিও তো ঝুড়িতে করে সিঙ্গারা বিক্রি করব বলে এক ঝুড়ি সিঙ্গারা তুললাম, আর সব সিঙ্গারা শেষ হয়ে গেল নিমেষের মধ্যে।
না না না, এইভাবে সিঙ্গারাগুলো কোথায় গায়েব হয়ে যাচ্ছে আমাকে জানতেই হবে। এতে তো আমার অনেক টাকা লোকসান হচ্ছে। কত টাকা জিনিস এক চোখের নিমেষে সব হাওয়া হয়ে যাচ্ছে। আমাকে কিছু না কিছু একটা উপায় করতেই হবে।
ওইদিকে ডাইনি গাছের ওপরে বসে পেটে হাত বোলাতে থাকে আর বলতে থাকে,
আজ সকালে যা সিঙ্গারা খেয়েছি সেই সিঙ্গারাতেই আমার পেট ভরে গেছে। যাই যাই গিয়ে ঘুমাই, আবারও আসবো কালকে সিঙ্গারা খেতে।
ডাইনি উড়ে আবারও দূরের গাছে গিয়ে বসে। এইদিকে দোকানদার বলে,
না, আজ আর সিঙ্গারা ভেজে লাভ নেই, তুই অন্য মিষ্টি তৈরি কর। যতক্ষণ না সিঙ্গারাগুলো কোথায় যাচ্ছে বুঝতে পারছি ততক্ষণ আর সিঙ্গারা ভাজা হবে না।
হ্যাঁ একদম একদম, তবে আমাদের একটা উপায় বার করতেই হবে। কে যে সিঙ্গারাগুলো নিচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি না। চোখের নিমেষে ঝুড়ির পর ঝুড়ি সিঙ্গারা গায়েব হয়ে যাচ্ছে।
দোকানদার আর মহিলা কি একটা বলে। পরের দিন সকালবেলা সিঙারা আবারও তৈরি হয় দোকানে।
নে নে, হাত চালা, তাড়াতাড়ি সিঙ্গারাগুলো তৈরি কর। আর এই নে, এইটা সিঙ্গারার মধ্যে মিশিয়ে দিবি। আজকে ধরবো আমার সিঙ্গারা চুরি করা। তলে তলে তুই আর কত জল খাবি বাছা, আমিও সেটা দেখবো আজকে।
এইদিকে মহিলাটাও ঝুড়ি নিয়ে চলে এসেছে সিঙারা নিয়ে যাওয়ার জন্য।
কি যেমন বলেছিলাম সব রেডি তো?
দোকানদার মুচকি হেসে বলে,
একদম একদম, চিন্তা নেই, সব রেডি। এবার বুঝবে ওই সিঙ্গারা চোর।
ওইদিকে ডাইনি ঘুমাচ্ছিল গাছের ওপর। হঠাৎ করে তার নাকে সুন্দর একটা সিঙারার গন্ধ যায়।
ওরে বাবা রে, কি সুন্দর গন্ধ, আমার ঘুমটা ভাঙিয়ে দিল। একটু দেরি হয়ে গেছে তাতে কি হয়েছে, কি সুন্দর গন্ধ, আমার তো পেটে খিদে দ্বিগুণ বাড়িয়ে দিল। যাই যাই এক্ষুনি যাই, গিয়ে আমাকে ওই সিঙ্গারা খেতে হবে।
এই বলে ডাইনি সকালবেলা ঘুম থেকে উঠেই উড়ে উড়ে যেতে থাকে সেই মিষ্টির দোকানের পাশে, আর গাছে বসেই দেখতে থাকে সিঙারা ভাজা।
আরে মা, আজকে সিঙ্গারাগুলো যেন কেমন বড় বড় আর কি সুন্দর, টকবক ফুটন্ত তেলে ফুটছে, লাল লাল খাস্তা খাস্তা সিঙ্গারা। যাই এক মুঠো তুলে গাড়ে পুড়ে দিই।
ডাইনি গরম সিঙারায় হাত দিয়ে এক মুঠো সিঙারা ঝুড়ি থেকে তুলে নেয় আর মুখে পুরে দেয়।
এইদিকে দোকানদার দেখছে চোখের নিমেষে তার ঝুড়ি থেকে সিঙ্গারা গায়েব হয়ে যাচ্ছে।
শুরু হয়ে গেছে সিঙ্গারা গায়েব হওয়া, তোরা সবাই লক্ষ্য রাখিস, এক্ষুনি শুরু হবে খেলা।
আমি এখন এক দৃষ্টিতে চোখের পলক না ফেলে জোরের দিকে তাকিয়ে দেখি কি হয়।
মহিলাটি মাথা নিচু করে ঝুড়ির দিকে তাকিয়ে থাকে। হঠাৎই দেখে একটা ভয়ঙ্কর দেখতে হাত ঝুড়ি থেকে এক মুঠো সিঙ্গারা তুলে নিল। সঙ্গে সঙ্গে ঝুড়ির সিঙ্গারা অর্ধেক কমে যায়। ভয়ে ভয়ে মহিলাটা বলে,
আমি তো আমি তো ভেবেছিলাম এটা কোনো মানুষের কাজ, কিন্তু কিন্তু এটা তো দেখতে পাচ্ছি একটা ডাইনি বুড়ির কাজ।
তাতে কি হয়েছে, আমরা মানুষ, আমাদের মাথায় বুদ্ধি বেশি, ওর উপযুক্ত ব্যবস্থা আমরা করবই।
আমার আমার বড্ড ভয় করছে।
এদিকে ডাইনি গাছের উপর বসে বসে সিঙ্গারা খেতে থাকে হাই তুলতে তুলতে।
ওরে বাবা রে, অনেক সিঙ্গারা খেয়ে ফেলেছি, পেটটা ভরে গেছে, তাই আমার এত ঘুম পাচ্ছে। আরো কয়েকটা সিঙ্গারা খেয়ে ঘুমিয়ে পড়বো মনে হয়। আর দুমুঠো সিঙ্গারা খেলে।
ডাইনি সিঙ্গারা খেতে খেতেই হাই তুলে ঘুমোতে শুরু করে দেয় আর গাছ থেকে ধূপ করে মাটিতে পড়ে যায়। দোকানদার লাফিয়ে উঠে বলে,
হয়েছে হয়েছে, ওষুধে কাজ হয়েছে। এই ধর ধর, ওকে ধরে গাছের সাথে বেঁধে দে।
যাক বাবা, ডাইনিটা ঘুমিয়ে পড়েছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। ওকে ওকে গাছের সাথে বেঁধে দাও গো।
গাছের সাথে ডাইনিটাকে বেঁধে ফেলে। গ্রামের অনেক লোক জড়ো হয়ে যায় ডাইনি দেখার জন্য। এইদিকে ডাইনির অনেকক্ষণ পর ঘুম ভাঙে। নিজেকে গাছের সাথে বাঁধা অবস্থায় দেখে ভয় পেয়ে যায়।
আরে আরে, এ কি অবস্থা! আমি আমি এই অবস্থা এলাম কি করে? আমি তো সিঙ্গারা খেতে খেতে ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে তাহলে আমার সাথে এটা কি করে হলো? কে আমাকে বেঁধেছো? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। কয়েকদিন থেকে তুমি আমাদের সিঙ্গারা চুরি করে খাচ্ছ, তাই আমরা তোমাকে বুদ্ধি করে বেঁধে রেখেছি। ছোটবেলা থেকেই সিঙ্গারা খেতে খুব ভালোবাসি আমি। আমাদের নিজেদের একটা সিঙ্গারার দোকান ছিল। প্রতিদিন বাবা আমার জন্য সিঙ্গারা আনতো। গরম গরম সিঙ্গারা আমার খুব পছন্দের ছিল। সেবারে বন্যায় আমি ভেসে যাই আর জলে ডুবে মারা যাই। তারপর আমি ডাইনি হয়ে গেছি। আমি আমি যে সিঙ্গারা খেতে খুব ভালোবাসি, তাই আমি তোমাদের এখান থেকে সিঙ্গারা তুলে খেয়েছি। আমার ভুল হয়ে গেছে।
তোমার জন্যে আমার অনেক টাকা নষ্ট হয়েছে, তোমাকে আমি এই আগুনে পুড়িয়ে মারবো।
ডাইনি তখন ভয় পেয়ে যায় আর বলে,
না না, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না। আমাকে আগুনে পুড়িয়ে মেরো না, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তোমাকে আগুনে পুড়িয়েই মারা উচিত। তোমার জন্য আমাদের কত টাকার ক্ষতি হয়েছে জানো? আমাকে আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এসব কাজ করব না, অনেক দূরে চলে যাব। আমি কখনো আর সিঙ্গারা খাবো না, ছুঁয়েও দেখবো না, সত্যি বলছি, কান মুলছি, সিঙ্গারা দোকানের আশেপাশেও থাকবো না। আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে, আমি চলে যাব এখান থেকে, চলে যাব।
না না না, এখান থেকে গিয়ে তুমি অন্য কোনো দোকানের ক্ষতি করবে, অন্য কোনো দোকানের খাবার চুরি করে খাবে, সেটা তো আমরা হতে দেব না। আমরা তোমাকে ছাড়বো না।
না না না, আমি আর কখনো এমনটি কাজ করব না, কখনো করব না। আমি কারো কাছ থেকে খাবার চুরি করে খাবো না, আমাকে ক্ষমা করে দাও তোমরা। কি করা যায় বলুন তো, আপনারাই সকলে বলুন।
এমন সময় ওখানে একটা বৃদ্ধ লোক বলে ওঠে,
ক্ষমা করা হলো মানুষের পরম ধর্ম। এত করেই যখন বলছে, তাহলে বাবা তুমি ওকে ক্ষমা করে দাও।
একদম, বুড়ো বাবাই ঠিক কথা বলেছে দোকানদার বাবু।
ঠিক আছে, আমরা তোমাকে ক্ষমা করে দিচ্ছি, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু হ্যাঁ, তোমাকে একটা কথা দিতে হবে, তুমি কখনো কারো কাছ থেকে আর খাবার চুরি করে খাবে না। কথা দাও আমাদের, তবেই আমরা তোমাকে মুক্ত করে দেব।
ঠিক আছে ঠিক আছে, আমি আর কখনো খাবার চুরি করে খাবো না, আমি কথা দিচ্ছি।
ডাইনির বাঁধন আলগা করে দেয়। ডাইনি উড়ে চলে যাওয়ার আগে বলে,
বলছি যে আমি তো কখনো আর সিঙ্গারা খেতে পারবো না, তাই আমাকে কি চারটে সিঙ্গারা দেয়া যাবে? শেষবারের মতো, শেষবারের মতো বলছি।
ডাইনির এই কথা শুনে সকলে রেগে যায়।
তবে রে ডাইনি, দাঁড়া, তোর হচ্ছে।
মনে হয় তুই পাল্টাবি না, দাঁড়া দাঁড়া, তোকে বেঁধে আগুন লাগিয়ে দেবো। ধর ধর, ডাইনিটাকে সকলে মিলে ধর তো। ওরে বাবা রে, সবাই আমার পিছনে পড়েছে আবার, পালাই পালাই।
এই বলে ডাইনি আকাশে উড়ে মিলিয়ে যায়।